বিসমিল্লাহির রহমানির রহিম। remove confusion এর দ্বিতীয় পর্বে আপনাদের স্বাগতম। আপনারা যারা প্রথম পর্বটি দেখেন নাই অবশ্যই দেখে নেবেন, আশা করি উপকৃত হবেন। আজকেও আমরা পরীক্ষায় আসা কিছু সমজাতীয় প্রশ্ন যা ভুল হওয়ার সম্ভাবনা থাকে দেখে নিব। হৃদযন্ত্রের সংকোচনকে বলে সিস্টল, হৃদযন্ত্রের প্রসারণকে বলে ডায়াস্টল। যার কোনো উপায় নেই নিরুপায়, যার অন্য কোনো উপায় নেই অনন্য উপায়, অন্য কোনো উপায় না থাকলে অনন্য উপায়। প্রশ্নগুলো খুব ভালো করে দেখে নেবেন। ডুরান্ড লাইন সীমানা হচ্ছে পাকিস্তান আফগানিস্তান, ম্যাকমোহন লাইন ভারত চীন। কপোত অর্থ কবুতর, খপত অর্থ উড়োজাহাজ। পরম শূন্য তাপমাত্রা বলতে বোঝায় 0 ডিগ্রি ক্যালভিন অথবা -271.15 ডিগ্রি সেলসিয়াস অথবা 46 ডিগ্রি ফারেনহাইট। বিশ্বের বৃহত্তম দ্বীপ গ্রিনল্যান্ড। বিশ্বের বৃহত্তম বদ্বীপ বাংলাদেশ। বাংলাদেশের বৃহত্তম দ্বীপ ভোলা। বিশ্ব জনসংখ্যা দিবস 11 জুলাই। বাংলাদেশের জাতীয় জনসংখ্যা দিবস 2 ফেব্রুয়ারি। 1 কিলোমিটার সমান সমান 0.62 মাইল, আর 1 মাইল সমান সমান 1.609 কিলোমিটার। সতীদাহ প্রথা বিলুপ্ত হয় কার উদ্যোগে? রাজা রামমোহন রায়। বিলুপ্ত করেন লর্ড উইলিয়াম বেন্টিং 1829। ভাষার মূল উপকরণ বাক্য, ভাষার মূল উপাদান ধ্বনি। চীনের মুদ্রার নাম ইউয়ান, জাপানের মুদ্রার নাম ইয়েন। অবিভক্ত বাংলার প্রথম আদমশুমারি হয় 1872 সালে। দেশ স্বাধীনের পর প্রথম আদমশুমারি হয় 1974 সালে। বাংলাদেশের আদমশুমারি প্রতি 10 বছর পর পর অনুষ্ঠিত হয়। জাতীয় শিক্ষক দিবস 19 জানুয়ারি, কিন্তু বিশ্ব শিক্ষক দিবস 5 অক্টোবর। বাংলা সাহিত্যের প্রথম উপন্যাস আলালের ঘরে দুলাল, আর বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাস দুর্গেশ নন্দিনী। সূর্যাস্তের দেশ নরওয়ে, আর সূর্যোদয়ের দেশ জাপান।
ভ্যালি সংক্রান্ত প্রশ্নগুলো নিয়ে খুবই কনফিউশন থাকে, এগুলো আমরা দেখে নিব। Halda Valley Khagrachari, Bhangi Valley Kaptai Rangamati, Sangu Valley Chattogram, Balasia Valley Moulvibazar, Sajek Valley Rangamati. ফরাসি মানে ফ্রান্সের ভাষা আর ফার্সি মানে বর্তমান ইরানের ভাষা। মুক্তিযুদ্ধের সেক্টর 11টি, মুক্তিযুদ্ধের সাব সেক্টর 64টি। বাংলাদেশের রাজধানী ঢাকা, বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী চট্টগ্রাম, বাংলাদেশের পর্যটন রাজধানী কক্সবাজার। রবীন্দ্রনাথ ঠাকুর নাইটহুড উপাধি পান 1915 সালে, কিন্তু নাইটহুড বর্জন করেন 1919 সালে। পৃথিবীর উচ্চতম জলপ্রপাত অ্যাঞ্জেল ফলস। পৃথিবীর বৃহত্তম জলপ্রপাত, একটা উচ্চতম আর একটা বৃহত্তম। বৃহত্তম হচ্ছে নায়াগ্রা। অ্যাডভাইস শব্দটি নাউন, অ্যাডভাইস শব্দটি ভার্ব। VICE থাকলে নাউন আর VISE থাকলে ভার্ব। ধনুকের শব্দ টঙ্কার, অলঙ্কারের শব্দ সিঞ্জন। COP29 সম্মেলন 2024 অনুষ্ঠিত হয় বাকু, আজারবাইজান। COP30 সম্মেলন অনুষ্ঠিত হবে 2025, ব্রাজিল।
বিশ্বের প্রথম মহিলা প্রধানমন্ত্রী শ্রীমাভো বন্দরনায়েক, শ্রীলঙ্কা। বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। সবচেয়ে হালকা গ্যাস হাইড্রোজেন। সবচেয়ে ভারী গ্যাস রেডন। ৭৬-এর মন্বন্তর নামক দুর্ভিক্ষ হয় বাংলা ১১৭৬ সালে, ইংরেজি ১৭৭০ সালে। মালদ্বীপের পার্লামেন্ট পিপলস মজলিস। ইরানের পার্লামেন্ট মজলিস। রিমুভ কনফিউশনের আরও দুইটি ক্লাস ইতিমধ্যে দেওয়া হয়েছে, যারা এখনও ওই ক্লাসগুলো দেখেননি দেখে নেবেন, আশা করি অনেক উপকৃত হবেন। বাংলাদেশের মোট নোট ১০টি, সরকারি নোট ৩টি, ১, ২ ও ৫ টাকার নোট। ব্যাংক নোট ৭টি, ১০, ২০, ৫০, ১০০, ২০০, ৫০০ এবং ১০০০ টাকার নোট। এখানে জানার বিষয়, সরকারি নোটে স্বাক্ষর থাকে অর্থ সচিবের এবং ব্যাংক নোটে স্বাক্ষর থাকে বাংলাদেশ ব্যাংকের গভর্নরের।
শান্তিতে নোবেল বিজয়ী প্রথম নারী বার্তা ভন সুটনার, অস্ট্রিয়া, 1905। কিন্তু শান্তিতে নোবেল বিজয়ী প্রথম মুসলিম নারী শিরিন এবাদি, ইরান, 2003। সঞ্চিতা লিখেছেন কাজী নজরুল ইসলাম। সঞ্চয়িতা লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। ফকল্যান্ড দ্বীপ নিয়ে বিরোধ ব্রিটেন আর্জেন্টিনা। আবু মুসা নিয়ে বিরোধ আরব আমিরাত ইরান। শাতিল আরব নিয়ে বিরোধ ইরাক ইরান। স্বাধীনতা যুদ্ধে প্রথম শত্রুমুক্ত জেলা যশোর এবং সর্বশেষ শত্রুমুক্ত হয় ঢাকা জেলা। প্রশ্নগুলো খাতায় লিখে রাখতে পারেন, যেন যে কোনো সময় নিজের মতো করে পড়ে নেওয়া যায়। বীরশ্রেষ্ঠদের মধ্যে সর্বপ্রথম শহীদ হয় ল্যান্স নায়েক মুন্সী আব্দুর রউফ, 8 এপ্রিল 1971। বীরশ্রেষ্ঠদের মধ্যে সর্বশেষ শহীদ হয় ক্যাপ্টেন মঈনুদ্দিন জাহাঙ্গীর, 14 ডিসেম্বর 1971। যে বিভাগে জেলার সংখ্যা সবচেয়ে বেশি ঢাকা বিভাগ 13টি। জেলার সংখ্যা সবচেয়ে কম সিলেট বিভাগ 4টি। ময়মনসিংহ বিভাগেও জেলার সংখ্যা 4টি। Halda valley Khagrachari, Bangi valley Kaptai Rangamati, Sangu valley Chattogram, Balasia valley Moulvibazar, Sajek valley Rangamati. ফরাসি ফ্রান্সের ভাষা, ফার্সি বর্তমান ইরানের ভাষা। মুক্তিযুদ্ধের সেক্টর 11টি, কিন্তু মুক্তিযুদ্ধের সাব সেক্টর 64টি। বাংলাদেশের রাজধানী ঢাকা, বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী চট্টগ্রাম, বাংলাদেশের পর্যটন রাজধানী কক্সবাজার। বাংলার প্রথম স্বাধীন সুলতান ফখরুদ্দীন মোবারক শাহ, শ্রেষ্ঠ স্বাধীন সুলতান আলাউদ্দিন হোসেন শাহ, স্বাধীন শেষ সুলতান গিয়াসউদ্দিন মাহমুদ শাহ, স্বাধীন শেষ নবাব সিরাজউদ্দৌলা। প্রশ্নগুলো সমজাতীয় হওয়ায় ভুল হওয়ার সম্ভাবনা থাকে, মনোযোগ সহকারে দেখে নেবেন। রাশিয়ার রাজাদের বলা হতো জার, জার্মানির রাজাদের বলা হতো কাইজার। জাপানের হিরোশিমায় নিক্ষিপ্ত আণবিক বোমা লিটল বয়, এটি নিক্ষেপ করা হয় 6 আগস্ট 1945। জাপানের নাগাসাকিতে নিক্ষিপ্ত আণবিক বোমা ফ্যাটম্যান নিক্ষিপ্ত করা হয় 9 আগস্ট 1945। যুক্তরাষ্ট্র দ্বিতীয় বিশ্বের সময় এই বোমাগুলো নিক্ষেপ করেন। রাষ্ট্রপতি সরকারি বাসভবন বঙ্গভবন আর প্রধানমন্ত্রী সরকারি বাসভবন গণভবন। কর্মে যার ক্লান্তি নেই অক্লান্ত কর্মী, যে সহজে ক্লান্ত হয় না ক্লান্তিহীন। ব্যাঙের সর্দি অসম্ভব ঘটনা, ব্যাঙের আদুলি সামান্য ধনে অহংকার।
মুক্তিযুদ্ধের উপর রচিত প্রথম উপন্যাস রাইফেল রুটি আনোয়ার পাশা। ভাষা আন্দোলন ভিত্তিক প্রথম উপন্যাস আরেক ফাল্গুন, জহির রায়হান। 50-এর মন্বন্তর হয়েছিল বাংলা 1350 সালে এবং ইংরেজি 1943 সালে। বাংলাদেশের শীতলতম মাস জানুয়ারি, উষ্ণতম মাস এপ্রিল। জাতিসংঘের দাপ্তরিক ভাষা 6টি: ইংরেজি, ফরাসি, চীনা, রুশ, স্প্যানিশ এবং আরবি। কিন্তু কার্যকরী ভাষা 2টি, ইংরেজি ও ফরাসি। বিশ্বে ইন্টারনেট চালু হয় 1969 সালে, কিন্তু বাংলাদেশে ইন্টারনেট চালু হয় 1996 সালে। ইন্টারনেটের জনক বেন্টন গ্রে কার্প। জাতীয় শিক্ষা দিবস 19 সেপ্টেম্বর, সাক্ষরতা দিবস 8 সেপ্টেম্বর।
লাল গ্রহ মঙ্গল, সবুজ গ্রহ ইউরেনাস, নীল গ্রহ বলা হয় পৃথিবী। পৃথিবীর গভীরতম হ্রদ বৈকাল, পৃথিবীর বৃহত্তম হ্রদ কাস্পিয়ান। বাংলাদেশের রুটির ঝুড়ি বলা হয় দিনাজপুর বা ঠাকুরগাঁকেও রুটির ঝুড়ি বলা হয়। পৃথিবীর রুটির ঝুড়ি বলা হয় পেরি অঞ্চল যুক্তরাষ্ট্রের। ইউরোপের রুটির ঝুড়ি বলা হয় ইউক্রেন। যা অতিক্রম করা যায় না অনতিক্রম্য, যা সহজে অতিক্রম করা যায় না দুরতিক্রম্য। সূর্যের নিকটতম গ্রহ বুধ, পৃথিবীর নিকটতম গ্রহ শুক্র। ফল গাছলে যে গাছ মরে যায় ঔষধি, যে গাছ থেকে ওষুধ তৈরি করা হয় ঔষধি। যা পূর্বে ছিল এখন নেই ভূতপূর্ব, যা পূর্বে দেখা যায়নি অদৃষ্টপূর্ব, যা পূর্বে কখনো ঘটেনি। প্রশ্নগুলো খুবই কনফিউশনমূলক, একটু ভালো করে দেখে নেবেন। উপকারীর উপকার করে যে কৃতজ্ঞ, উপকারীর উপকার স্বীকার করে যে কৃতজ্ঞ, উপকারীর উপকার স্বীকার করে না যে অকৃতজ্ঞ। জাতীয় সঙ্গীত কণ্ঠে গাইতে গেলে 10 চরণ, জাতীয় সঙ্গীত যন্ত্রে বাজাতে গেলে 4 চরণ। বাংলা বর্ণমালায় পূর্ণমাত্রার বর্ণ 32টি, বাংলা বর্ণমালায় মাত্রাহীন বর্ণ 10টি, বাংলা বর্ণমালায় অর্ধমাত্রার বর্ণ 8টি। পৃথিবীর দীর্ঘতম নদী নীলনদ, পৃথিবীর বৃহত্তম নদী আমাজন। সর্বপ্রথম বাংলা ভাষার ব্যাকরণ রচনা করেন ম্যানুয়েল দা আসুম পসাও, পর্তুগিজ ভাষা 1743। তবে বাংলা ভাষার প্রথম বাংলা ব্যাকরণ রচনা করেন রাজা রামমোহন রায় 1833, গৌড়ীয় ব্যাকরণ। বাংলা ভাষায় মুদ্রিত প্রথম ব্যাকরণ গ্রন্থ A Grammar of the Bengal Language, Nathaniel Brassey Halhed.
যা প্রকাশ করা হয়নি অব্যক্ত, যা বলা হয়নি অনুক্ত, যা বলার যোগ্য নয় অকথ্য। আয়তনে বাংলাদেশের বড় জেলা রাঙ্গামাটি। জনসংখ্যায় বাংলাদেশের বৃহত্তম জেলা ঢাকা। আয়তনে বাংলাদেশের ক্ষুদ্রতম জেলা নারায়ণগঞ্জ। জনসংখ্যায় বাংলাদেশের ক্ষুদ্রতম জেলা বান্দরবান। সনেটের জনক পেত্রার্ক, ইতালি। বাংলা সনেটের জনক মাইকেল মধুসূদন দত্ত। বাংলাদেশ কমনওয়েলথের 34তম সদস্য। বাংলাদেশ OIC এর 32তম সদস্য। বাংলা ভাষায় প্রথম ঔপন্যাসিক প্যারীচাঁদ মিত্র। উপন্যাসটি হল আলালের ঘরে দুলাল। বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাস বঙ্কিম চট্টোপাধ্যায়। উপন্যাসটি হল দুর্গেশ নন্দিনী। মুসলিম নারী জাগরণের কবি শামসুন নাহার। মুসলিম নারী জাগরণের অগ্রদূত বেগম রোকেয়া। জাগরণের কবি শামসুন নাহার আর অগ্রদূত বললে বেগম রোকেয়া। মরুভাস্কর কাব্য কাজী নজরুল ইসলাম। মরুভাস্কর জীবনী গ্রন্থ মোহাম্মদ ওয়াজেদ আলী। বাংলা সাহিত্যের প্রথম পত্র উপন্যাস নজরুলের বাঁধনহারা। বাংলা সাহিত্যের প্রথম পত্রকাব্য মধুসূদন দত্ত বীরাঙ্গনা কাব্য। পদ্মাবতী কাব্য আলাওল। পদ্মাবতী নাটক মধুসূদন দত্ত। পদ্মাবতী সমালোচনামূলক গ্রন্থ সৈয়দ আলী আহসান। বাংলা ভাষা ও সাহিত্যের প্রাচীনতম শাখা কাব্য অবলিক কবিতা। বিশ্ব সাহিত্যের প্রাচীনতম শাখা নাটক, কিন্তু আধুনিক সাহিত্যের জনপ্রিয় শাখা উপন্যাস ও ছোট গল্প। যা কষ্টে লাভ করা যায় দুর্লভ, যা কষ্টে জয় করা যায় দুর্জয়। The word lunar related to moon, the word solar related to sun. জাতিসংঘ নিরাপত্তা পরিষদের মোট সদস্য দেশ 15টি, স্থায়ী সদস্য দেশ 5টি, অস্থায়ী সদস্য দেশ 10টি। ৭১-এর দিনগুলি জাহানারা ইমাম, ৭১-এর ডায়েরি সুফিয়া কামাল। ধন্যবাদ, আমাদের সাথেই থাকবেন।